নমস্কার, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল আপনাদের জন্য একটা অভিনব সুযোগ নিয়ে এসেছে। আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ আগামী পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্ত্রী এবং প্রসূতি রোগ সংক্রান্ত যাবতীয় চিকিৎসা ওষুধ ছাড়া সেগুলোকে বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ ওষুধ ছাড়া স্ত্রীরোগ বা গাইনি ডিপার্টমেন্টের যাবতীয় চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে দেওয়া হবে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত। এর মধ্যে যদি কোনো সিজারিয়ান হতে হয় বা করতে হয়, সেটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে দেওয়া হবে। এই সুযোগটা কিন্তু শুধুমাত্র আগামী পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও আপনারা জানেন যে আগামী পাঁচই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে। স্বাস্থ্য পরিষেবায় আমাদের ভূমিকা, স্বাস্থ্য পরিষেবার উন্নতিতে প্রত্যেকটা মানুষ কিভাবে যোগদান করতে পারবেন, তাদের কি ইতিবাচক ভূমিকা থাকবে, এই নিয়ে একটি বিস্তারিত আলোচনা সভা এবং সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন মানুষজন, সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষজন তারা এই সভাতে যুক্ত হবেন। প্রাইভেট নার্সিংহোম এবং হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই যে সভা, এই সভাতে কিন্তু এই যে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি, এটা যেমন নিয়ে বিস্তারিত আলোচনা হবে, পাশাপাশি তারা যে পরিকল্পনাটা গ্রহণ করেছেন যে দু হাজার সাতাশ সালের মধ্যে এমন একটা পরিকাঠামো গড়ে তোলা, নিজেদের মধ্যে সমন্বয় স্থাপন করে এমন একটা পরিকাঠামো গড়ে তোলা, যেই পরিকাঠামোতে আমার জেলার কোনো মানুষকে চিকিৎসার জন্য জেলার বাইরে বা রাজ্যের বাইরে যেন যেতে না হয়, এরকম একটা উন্নত চিকিৎসা পরিষেবা গড়ে তুলবার তার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। তো সে নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা আগামী পাঁচ তারিখ কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে। যারা সরাসরি এই অনুষ্ঠানটা মানে শারীরিকভাবে উপস্থিত থেকে দেখতে পারবেন না, তাদের জন্য আমাদের যে কেবল নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে পজিটিভ বার্তার সম্প্রচার হয়, সেই পজিটিভ বার্তাতে আপনারা সরাসরি সেই অনুষ্ঠানটা লাইভ দেখতে পারবেন। পাশাপাশি private nursing home and hospital owners অ্যাসোসিয়েশনের যে ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকেও এর কিন্তু সরাসরি সম্প্রচার হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতিতে আপনারা এগিয়ে আসুন। পাশাপাশি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে অভিনব সুযোগ আপনাদেরকে দিচ্ছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করা স্ত্রীরোগ এবং প্রসূতি রোগের ক্ষেত্রে, সেটাও আপনারা গ্রহণ করুন।